Krishna, guru Maharaj. Hare Krishna. Hare Gilda. Hare, Gilda. Hare Gilda. explains there are three authorities. in this Guru Sadhu Shastra. Does that mean that they ha they all have to be there, or one of those can establish a truth? Prabhupada Balan J. সাধু গুরু এবং শাস্ত্র রয়েছে তো তাদের তিন তিন পক্ষকেই কি বলার দরকার না যে কোনো একজনই সত্যকে স্থাপন করার জন্য যথেষ্ট যদি তুমি তাদের যে কোনো একটি বুঝতে সমর্থ হও তাহলে যথেষ্ট হতে পারে তাহলে যথাযথ হতে পার সস সস অ্যা সস সো সম টাইমস ইউ রিড দ্যাট শাস্ত্রের শেষ দ্যাট ইফ ইউ টচ টুল ইট ইজ ইমপিওর কখনও কখনও আপনারা পড়ে থাকবেন যে শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো মল বা বিষ্ঠা যদি স্পর্শ করা হয় তাহলে আপনি অপবিত্র হয়ে যাবেন what but uh the cow dung is pure kintu gobar ke bagomoy hote shuddho abam uh so that means that this is an exception

বিষ্ঠা হচ্ছে অশুদ্ধ কিন্তু যদি আপনারা দেখুন যে শাস্ত্রে লেখা আছে শাস্ত্রে বলা হয়েছে যে আমরা শ্রীবিগ্রহকে স্নান করাতে পারি গোবর জল দিয়ে So, in that case, that is an exception. Hare Krishna Guru Thank you for a nice class. I have a question that um, what are the appropriate questions to ask to the spiritual master by the disciple and what are not the appropriate questions? হরে কৃষ্ণ গুরু মহারাজ আমার একটি প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে শ্রী গুরুদেবের কাছে শিষ্যের কোন কোন প্রশ্নগুলি জিজ্ঞাসা করা উচিত কোনগুলিকে যথাযথ বলে গণ্য করা হবে এবং কোন কোন প্রশ্নগুলি শ্রীদেব শ্রী গুরুদেবের কাছে শিষ্যের জিজ্ঞাসা করা উচিত নয় বা যেগুলি বিধেয় নয় সেই যদি কোন শিষ্য তার জ্ঞান জাহির করার চেষ্টা করে

বাধা দিয়ে সে বলল যে ও হরিনাম করার মাধ্যমে মুক্তি লাভ হয়ে যায় তাই সেই ব্যক্তি মনে করছিল যে সেও হরিনামের গুণ মহিমা বর্ণনা করছে কিন্তু হরিদাস ঠাকুর বললেন না কিন্তু হরিদাস ঠাকুর বললেন যে হরিনাম সংকীর্তনের মাধ্যমে জীবের যে স্বতঃস্ফূর্ত বা স্বাভাবিক যে সুপ্ত ভগবত প্রেম বা কৃষ্ণ প্রেম তাকে জাগ্রত করে এবং মুক্তি কেবল নামাভাসের মাধ্যমেই লাভ করা যেতে পারে হরিদাস ঠাকুর দ্যাট ইর নোস উইল ফলো অফ ডিউটিসি তখন সেই চক্রবর্তী ব্রাহ্মণ হরিদাস ঠাকুরকে অভিসম্পাত করলেন All, all and he said if I am chanting the uh, holy name Namah Bas from your liberation I cut my own and he said if you chanting Namah Bas can give liberation I can cut my whole nose off if it, does, does it? If it doesn't give তিনি বললেন যে যদি নামাভাসের মাধ্যমেই যদি মুক্তি লাভ না হয় তাহলে আমি আমার নাক কেটে ফেলব

বের করে দেওয়া হল হল বা করা তার নাকে কুষ্ঠ গ্রস্ত হল তখন সকলেই উপলব্ধি করলো যে এটা সেই ব্রাহ্মণের অপরাধের ফল এই এরকম শাস্তি পেয়েছে

গুরুমহারাজ যারা কেবল হরি নাম জপ করছে বা একাদশী করছে শিলা প্রভুপাদের বই পড়তে অতটা আগ্রহী নয় তো তাদের মধ্যে কিভাবে ভাগবত অনুচার করতে পারি যদি কৃপা করেন তবে দোজুয়ার ফলোইং একাদশী ফলোইং দ্য রেগুলার প্রিন্সিপালস বাট দে নট চ্যান্ট হরি চ্যান্টিং হরে কৃষ্ণ বাট দে নট রিডিং শিলা প্রভুপাস বুকস হাউ ডু ইনস্ট কানফিডেন্স ইন দেম অ্যান্ড এনকরেজ দেম টু রিচ শ্রীমত ভাগবতআর

এইভাবে যদি ভাগবত পড়ে তাহলে ভগবানের দিব্য জ্ঞান উপলব্ধি হবে সো ইন দিস ওয়ে ওয়ান স্টাডিজ দ্য ভাগবতম দেন ওয়ান উইল গেট দি রিয়েলাইজেশন অ্যাবাউট দ্য ট্রান্সেন্ডেন্টাল নলেজ অফ দ্য লড তাই আমি সকলকেই সব মানুষদেরকেই আমি উৎসাহ প্রদান করি যে তারা যেন পড়ে আরো বেশি করে অধ্যয়ন করে বেশি করে

প্রভুপাদের গ্রন্থ পড়া যাবে ইন দিস ওয়ে প্রভুপাদ বুকস ক্যান বি রেড অর স্টাডিড ইন ডিফারেন্ট ওয়েজ এবং বিবিটি অডিও বই করবে বিবিটি উইল হ্যাভ অডিও বুকস অলসো হাজার ঘন্টা সমন্বিত বই এখনো অডিও বই এখনো লঞ্চ করা হবে বা চালু হবে

খুব তাড়াতাড়ি প্রকাশ হবে তো এটা একটা গোপন ব্যাপার ছিল যাই হোক দয়া করে কাউকে বলবেন না जय जय श्री जया पता का स्वामी गुरु महाराज की जाय ग्रंथराज राज श्रीमद भागवतम की जाय श्रील प्रभुपाद की जाय संवेद भक्तवृंद की जाय